2025 সালের জুন মাসে ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘর্ষ নতুন মাত্রা লাভ করে। ইরান ইয়েমেনের হুতি বিদ্রোহীদের সঙ্গে সমন্বয় করে ইসরায়েলের বিভিন্ন সামরিক ও বেসামরিক স্থাপনায় একযোগে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। এই হামলায় ইসরায়েলের গোয়েন্দা ও সামরিক কাঠামোতে বড় ধরনের ক্ষতি হয়। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী জানায়, তারা ইসরায়েলের সামরিক ঘাঁটি, গোয়েন্দা সদর দপ্তর এবং বিমান ঘাঁটিতে সুনির্দিষ্ট হামলা চালিয়েছে। এই হামলায় ইসরায়েলের গোয়েন্দা তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ কার্যক্রমে বড় ধরনের বিঘ্ন ঘটে। এছাড়াও ইরান জানায়, তারা ইসরায়েলের একটি F-35 যুদ্ধবিমান ভূপাতিত করেছে, যদিও ইসরায়েল এই দাবি অস্বীকার করেছে। এই হামলার পর ইসরায়েলের গোয়েন্দা বাহিনী চরম চাপে পড়ে এবং তাদের মনোবল হারায়। বিশ্লেষকরা মনে করছেন, ইরানের এই পাল্টা হামলা ইসরায়েলের গোয়েন্দা ও সামরিক কাঠামোতে বড় ধরনের ধাক্কা দিয়েছে এবং ভবিষ্যতে ইসরায়েলের নিরাপত্তা নীতিতে পরিবর্তন আনতে পারে।